আজকে আমরা বিশেষ কারণে হাইকোর্টে এসেছিলাম। আজকে আমাদের ধর্নার যে কর্মসূচি ছিল, সেই ধর্নার কর্ম কর্মসূচি আমাদের এই ইতি মানে এর আগে আমাদের একটা ডেট ঠিক করা হয়েছিল, কিন্তু কিছু নির্দিষ্ট কারণে সেটা হয়নি। সেটা আপনারা সবাই জানেন যে কোন কারণে হয়নি, আমি আর বিস্তারিত বলছি না। তো আজকে সমস্ত কিছু সই স্বাক্ষর সব কিছু করে নিলাম। আগামীকালও আমি হাইকোর্টে আসব। আমাদের ধর্ণা কর্মসূচি ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে হবে, এটা একটা আভাস দিয়ে গেলাম। আপনারা সবাই তৈরি থাকবেন, আপনারা সবাই তৈরি থাকবেন। আর একটা কথা বলছি, আজকে বাইশের স্বার্থে আমরা কেউ বসে নেই, আমরা কেউ বসে নেই। প্রতিনিয়ত সকল বাইশের স্বার্থে কেউ হাইকোর্টে আসছি, কেউ এবিসি ভবনে যাচ্ছি, কেউ কালীঘাটে যাচ্ছি, কেউ নবান্ন মানে বিভিন্ন দপ্তরে আমরা প্রতিনিয়ত বিভিন্ন দপ্তরে, শিক্ষা সচিবের দপ্তরে আমরা প্রতিনিয়ত যাচ্ছি শুধু বাইশের স্বার্থে। আমাদের চাকরিতে যেমন দরকার, যারা বাইশে পাস করে আছে অনেকেই ফোন করে যে দাদা একটু দেখবেন দেখবেন, সেই তাদের আত্মনা, তাদের মানে করুণতা, তাদের ভালোবাসা। আমরা সবাই মানে বাইশ দু হাজার বাইশ প্রাথমিক ডিএলএড ঐক্যমঞ্চের একটাই লক্ষ্য, আগেও বলেছি এখনও বলছি, সরে এসো নাহলে সাউন্ড হবে, এখনও বলছি যে পঞ্চাশ হাজার ভ্যাকান্সি। কারণ পর্ষদ সভাপতি বারংবার বলেছে যে এখন যদি আমাকে নিয়োগ করতে দিত, কোনো আইনি জটিলতা না থাকে, তাহলে পঞ্চাশ হাজার ভ্যাকান্সি দিয়ে নিয়োগ করবে। তাই আমাদের একটাই দাবি থাকবে, পঞ্চাশ হাজার ভ্যাকান্সি দিয়ে আমাদের অবিলম্বে আমাদের নিয়োগের নোটিফিকেশান বা ইন্টারভিউ প্রকাশ। সোমবার সোমবারে যে হিয়ারিং আছে সেখানে আশা করি স্টে উঠে যাবে, সমস্ত জট কেটে যাবে, গিয়ে আমাদের সুদিন আসবে, ইন্টারভিউ ইন্টারভিউয়ের নোটিফিকেশান প্রকাশ হবে। আজকে বিদেশ দ্বারা পর্ষদ গিয়েছিল, পর্ষদ সভাপতি সম্মানীয় গৌতমবাবু আমাদেরকে মানে কি একটা ইঙ্গিতপূর্ণ মন্তব্য দিয়েছেন, আমাদের অতি দ্রুত খুব শিগগিরই আমাদের নোটিফিকেশান নোটিফিকেশান আসছে, এমনই একটা পূর্বাভাস পাওয়া গেছে এবং সেই সঙ্গে ভ্যাকান্সিও বেশি থাকবে। যাই হোক, আজকে মেনলি করে এসেছিলাম মানে পঞ্চম শ্রেণীর কেসটা কি আছে, যেহেতু পঞ্চম শ্রেণীটা মানে সিঙ্গেল বেঞ্চ থেকে সম্মানীয় মানে জজ সাহেব অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছ থেকে প্রধান বিচারপতি এজলাসে গেছে, সেই সমস্ত ডকুমেন্ট প্রধান প্রধান বিচারপতির এজলাসে যাওয়ার যে প্রক্রিয়া সেগুলো শুরু হয়েছে। সামনের সপ্তাহের মধ্যে মানে ডিভিশন বেঞ্চে মানে প্রধান বিচারপতির এজলাসে উঠে যাবে।
সেইটা লয়ারের সঙ্গে কথাবার্তা বললাম, সমস্ত কিছু ওনাকে মানে সমস্ত কিছু শুনলাম। সেই সঙ্গে একই সঙ্গে আমাদের ধর্ণা কর্মসূচি যেটা পূর্ব নির্ধারিত ছিল, কিন্তু একটা ত্রুটিপূর্ণতার কারণে কেউ ইচ্ছাকৃত হোক আর অনিচ্ছাকৃত হোক আমাদের সেই মেলের কপিটা দেয়নি, তাই জন্য হয়নি। আমরা পুনরায় আবার চেষ্টা করেছি, সব কিছু রেডি করেছি, সব আজকের সমস্ত সই স্বাক্ষর সব কমপ্লিট করেছি। কালকে আবার আমি কোর্টে আসবো। সবাইকে আশ্বস্ত করছি, ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে আমরা এ মানে ওই রাস্তায় থাকছি, ধর্ণা কর্মসূচির আয়োজন করছি। সেখানে সকল বাইশ স্টেট ভাই বোন দিদি দাদা সবাইকে আহ্বান করছি, কারণ সে উড়ে যাচ্ছে। আমরা যদি মাঠে পড়ে থাকতে পারি দাঁতে দাঁত কামড়ে, তাহলে কিন্তু আমাদের একটা হিউজ পরিমাণে ভ্যাকান্সি আসবেই আসবেই। কষ্ট করলে কোনোদিন বিফলে যায় না। আর একটা কথা বলছি, বলতে আমি তাদেরকে মানে তাদের সম্পর্কে কথা বলতে নিজেকে মানে কি বলবো, নিজেকে খুব খারাপ লাগে যে তাদের সম্পর্কে কথা বলছি, কিন্তু কাল বাধ্য হচ্ছি আমি আজকে। এই চার পাঁচ জনের কিছু একটা গ্রুপ আছে, সেই গ্রুপ কি করছে, তাদের কোনো কাজ নেই, তারা খারাপ কথা বলা ছাড়া ওদের কোনো পেটে ভাত হয় না। আরে ভাই, খালি বলে ফান্ডিং ফান্ডিং ফান্ডিং, কি উঠেছে না উঠেছে, যারা কেসের ফান্ড দিয়েছে, কেস গ্রুপে যারা যুক্ত আছে তারা সব জানে। কারণ আমাদের প্রতিটা ফান্ডিং কি উঠেছে তার পুঙ্খানুপুঙ্খ হিসেব পিডিএফ আকারে কেস গ্রুপে দেওয়া হয়েছে। তাই কেস গ্রুপে যারা যুক্ত আছে তারা সবাই দেখেছে, তাদের মনে কোনো সন্দেহ নেই, তাদের মনে কোনো প্রশ্ন নেই। আর যারা ফান্ডিং দেয় না এই লিপস্টিক কমিটি, তারা কি করছে না প্রতিনিয়ত সাধারণ প্রার্থীদের ভুল বোঝাচ্ছে। কোনো সাধারণ প্রার্থী যদি তাদেরকে কোনো মানে কথা জিজ্ঞেস করে, তাদেরকে অপমান করছে, তাদেরকে গালিগালাজ করছে। এগুলো ঠিক হচ্ছে না। যেটা করছো ভাই তোমরা এটা ঠিক করছো। তোমরা হবু শিক্ষক, একটা হবু শিক্ষক হয়ে আরেকজনকে কিভাবে মানে গালা গালিগালাজ করতে পারো, কিভাবে তাকে অসম্মানজনক কথা বলতে পারো। তাই যেগুলো করছো সেগুলো ঠিক করছো না। একবার চিন্তা করে দেখো, চিন্তা করে দেখো, চাকরিটা যদি হয়ে যায় তখন এইভাবে সম্পর্ক খারাপ করে তখন নিজের প্রতি নিজেকে খারাপ লাগবে। আর তোমাদের মানে আমরা তো ফান্ডিং করেছি, আমরা ফেসবুকেও দিয়েছি, সমস্ত হিসাব দিয়েছি। তোমরা যে ম্যাটের টাকা তুললে সেই টাকার হিসাব কোথায়? তারপরে কিসের জন্য টাকা তুলছো সেটাও একবারও জানাচ্ছ না। আর আমরা তো বারে বারে বলছি যে আমাদের পিডিএফ কেস হয়ে গেছে, পিডিএফ প্রকাশের কেস হয়ে গেছে, কিছু গোপনীয়তার কারণে আমরা এখন তার নাম প্রকাশ, নাম্বারটা প্রকাশ করতে পারছি না।
শরীর শরীরটা খুবই খারাপ, তবু আসতে হলো, কালকেও আসবো। কিছু গোপনীয়তার কারণে আমরা সেটা প্রকাশ করতে পারছি না। অবশ্যই প্রকাশ করব, ধৈর্য রাখো, প্রকাশ তো একদিন হবে। কিন্তু এইভাবে বাইশের ক্ষতি করে কী লাভ? তোমরা অনেকেই আছে মানে মানে জেনে শুনে বা ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক বাইশের আরটিআর সতেরোর হাতে তুলে দিচ্ছে, এগুলো ঠিক হচ্ছে না। এইভাবে বাইশের ক্ষতি করা ক্ষতি করছো পিছন থেকে, এগুলো কিন্তু অন্যায় হচ্ছে বা বাইশের সাথে। আবার অনেকে দেখছি যে অনেক মানে নেতা মানে নেত্রী আছে যে তিনি বাইশের হয়ে নেতাগিরি করেন, নেত্রীগিরি করেন, কিন্তু অলরেডি তিনি অন্য এর আগের একটা টেট, বাইশ বাইশের আগের যে টেট, সেই টেট পাস, তাহলে তিনি তাহলে তার সেইখানে চাকরিটা কনফার্ম, বাইশে নয়। তাই তিনি বাইশের স্বার্থে কথাবার্তা না বলে প্রতিনিয়ত আগের যেটা টেট পাস করেছিল তার হয়ে কথা বলে। তাহলে আপনারাই বুঝুন কারা আপনাদের পাশে আছে। যারা শুধু ফেসবুক মানে ফেসবুকে বিপ্লব করে, বাড়ি বসে বিপ্লব করে, মানে কোনো আইনি পদক্ষেপ করে না, বাইশের স্বার্থে কোনো কাজ করে না, শুধু কি করে বাইশের কিভাবে সর্বনাশ করা যায়, কিভাবে বাইশকে মানে চক্রান্তে ফেলা যায়, বাইশের ছেলেদের কিভাবে বিভক্ত করা যায়, সেই নিয়ে তারা দিনরাত পরিকল্পনা করে। সাধারণ প্রার্থীদের যারা বাইশ পাস করে আছো, যারা ডিএলএড ঐক্যমঞ্চে আছো, যারা ডিএলএড ঐক্যমঞ্চকে ভরসা করো, কোনো প্রশ্ন থাকলে সরাসরি আমাদের অ্যাডমিনদের জিজ্ঞাসা করো, ফোন করো, আমরা তার সদা উত্তর দিতে প্রস্তুত। কিন্তু যারা ফান্ডিং দেয়নি, যারা আমাদেরকে প্রতিনিয়ত বিরোধিতা করে, প্রতিনিয়ত ঐক্যমঞ্চকে গালাগালিজ করে, না হলে তাদের পেটে ভাত হয় না, তাদের প্রশ্নের উত্তর দিতে আমরা বাধ্য নই। আমরা বাইশের স্বার্থে জীবন দিতে রাজি, বাইশের স্বার্থে জীবন দিতে রাজি, কিন্তু বাইশের ক্ষতি হবে তাকে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। পরিষ্কার বলে দিচ্ছি, বাইশের ক্ষতিকে যদি কেউ করতে চায় জীবন দিয়ে তার প্রতিবাদ করব, তার রুখে দাঁড়াবো। এর বেশি আমি কিছু বললাম না, অনেক বলার অনেক কিছু আছে। সবাই মানে সুশিক্ষিত মেধাবী, সবাই সব কিছু বোঝো, যেগুলো করছো সেগুলো আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করবে, যেগুলো ঠিক করছো তুই, এগুলো ঠিক করছি আমি। অক্ষয় বলে এবার কিছু।
বলার বলতে সেরকম কিছুই নেই, সুভাষ দা সব কিছু বলেই দিল প্রায়। আমি জাস্ট শুধু কয়েকটা কথা বলবো, সংক্ষেপে বলবো যে আমাদের ঐক্যমঞ্চ কিন্তু কাজে করে দেখায়, মুখে বলে না, কাজে করে দেখায়। তো সেই কাজ করার জন্যই আমরা এসছি আজকে। আজকে আমরা সবাই দেখতে পাচ্ছেন আমরা আজকে কোর্টের মধ্যে এসছি। আর আমাদের আরেক দল গেছে কি বলে এপিসি ভবনে পর্ষদ সভাপতির সাথে দেখা করতে। সবাই মানে মোটামুটি সবাই দেখেছেন আগের লাইভটা। তো সেখানে আমাদের পর্ষদ সভাপতি বেশ ভালোই একটা বার্তা দিয়েছেন, মানে আমাদের মানে পক্ষে একটা বার্তা দিয়েছেন, যে সেটা আপনারা সেই ভিডিওতে দেখতে পারবেন। তো ব্যাপারটা হচ্ছে আমরা ঐক্যমঞ্চ, আমরা কিন্তু বসে থাকি না, আমরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমরা কিন্তু কিছু না কিছু করে চলছি। আমাদের সহযোদ্ধারা, আমাদের বিদেশ দা, আমাদের সুদীপ দা, আমাদের হাফিজুদ্দা, আমাদের সুভাষ দা, সবাই কিন্তু তেইশ জেলার অ্যাডমিন প্যানেল, প্রতিটা অ্যাডমিন, প্রতিটা সবাই কিন্তু প্রতিনিয়ত আমরা কাজ করে চলছি।
তেইশে অ্যাডমিন প্যানেল সবাই কাজ,
তারপরও কিন্তু যদি এই প্রশ্নের মুখে আমাদেরকে পড়তে হয়, এটা কিন্তু মানে বাঞ্ছনীয় নয়, ঠিক আছে। আর ফান্ডিংয়ের কথা বলি, ঠিক আছে, অবশ্যই অবশ্যই প্রশ্নের একটা লজিক থাকে, ঠিক আছে।
প্রশ্ন করে লজিক থাকবে।
ইললজিক্যাল প্রশ্ন কিন্তু আমরা উত্তর দিতে বাধ্য নই, আর আমরা শুনবো না, আর আমরা কিন্তু সহ্য করবো না সেটা, কারণ আমাদের গায়ে কালি মানে পড়বে, আমরা কিন্তু সেটা একদমই মেনে নেবো না। কেউ যদি আমাদের গায়ে কাদা ছেটায় বা কালিমালিপ্ত করার চেষ্টা করে, আমাদের ঐক্যমঞ্চকে কালিমালিপ্ত করার চেষ্টা করে, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না, ঠিক আছে।